বিষয় বাংলা প্রথম পত্র আম আঁটির ভেঁপু, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ১ নম্বর, আম আঁটির ভেঁপু গল্পে অপুর খেলনা পিস্তলের দাম কত? খ ২ পয়সা, ২ পয়সা। ২, অপুর কাছে থাকা টিনের ভেঁপু বাঁশিটির দাম কত? ঘ ৪ পয়সা, ৪ পয়সা। ৩, আম আঁটির ভেঁপু গল্পের অপু সর্বদা কি লুকিয়ে রাখে? ক কড়ি, কড়ি। ৪, দুর্গার মায়ের নাম কি? ক সর্বজয়া, সর্বজয়া। ৫, কাঁঠালতলা থেকে অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠে কি জড়ানো ছিল? গ সতর্কতা, সতর্কতা। ৬, আম আঁটির ভেঁপু গল্পের অপু কি তাড়াতাড়ি লুকিয়ে ফেলল? ক কড়ি, কড়ি। ৭, আম আঁটির ভেঁপু গল্পটি কোন গ্রন্থ থেকে সংগৃহীত? গ পথের পাঁচালী, পথের পাঁচালী। ৮, আম আঁটির ভেঁপু গল্পের মূল প্রতিপাদ্য কি? গ অপু ও দুর্গার আনন্দিত জীবনের আখ্যান। অপু দুর্গার আনন্দিত জীবনের আখ্যান। ৯, আম আঁটির ভেঁপু গল্পে রোয়াক শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ঘ ঘরের সামনের খোলা বারান্দা অর্থে। ঘরের সামনে খোলা বারান্দা অর্থে। ১০, আম আঁটির ভেঁপু গল্পটি আমাদের কোন সময়ের কথা স্মরণ করিয়ে দেয়? ক শৈশবের, শৈশবের। ১১, আম আঁটির ভেঁপু গল্পে পল্লী মায়ের শাশ্বত চরিত্র হয়ে উঠেছে কে? ক সর্বজয়া, সর্বজয়া। ১২, আম আঁটির ভেঁপু গল্পে বর্ণিত হরিহরের পুত্র কোথায় বসে খেলছিল? খ বারান্দায়, বারান্দায়। ১৩, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? গ ১৮৯৪, ১৮৯৪। ১৪, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? ক ২৪ পরগনা, ২৪ পরগনা। ১৫, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য রবীন্দ্রনাথ পুরস্কার ভূষিত হন? গ ইছামতি, ইছামতি। ১৬, কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস? ঘ দৃষ্টিপ্রদীপ, দৃষ্টিপ্রদীপ। ১৭, আম আঁটির ভেঁপু গল্পে সর্বজয়া চরিত্রের মাঝে প্রকাশ পেয়েছে? গ পল্লীমায়ের শাশ্বত রূপ, পল্লীমায়ের শাশ্বত রূপ। ৩, সন্তানের প্রতি মমতাময়ী মায়ের স্বভাব সুলভ ব্যবহার। সন্তানের প্রতি মমতা মায়ের স্বভাবসুলভ ব্যবহার। ১৮, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? ক ১৯৫০, ১৯৫০। ১৯, হরিহরের পুত্র কখন বারান্দায় বসে খেলা করছিল? ক সকালে, সকালে।
২০। আম আঁটির ভেঁপু গল্পে বর্ণিত হরিহরের পুত্রের নাম কি? খ. অপু, অপু। ২১। আম আঁটির ভেঁপু গল্পে ডালা ভাঙা টিনের বাক্সটি কার? খ. অপুর, অপুর। ২২। অপু তার ডালা ভাঙা বাক্সের সমুদয় সম্পত্তি উপুড় করে মেঝেতে ঢেলেছে কেন? খ. খেলা করার জন্য, খেলা করার জন্য। ২৩। অপু তার কড়িগুলো কিভাবে পেয়েছিল? গ. লক্ষ্মীপূজার কড়ি চুপড়ি থেকে খুলে, লক্ষ্মীপূজার কড়ি চুপড়ি থেকে খুলে। ২৪। অপুকে শুকানো নাটা ফল কে এনে দিয়েছে? গ. দুর্গা, দুর্গা। ২৫। আম আঁটির ভেঁপু গল্পে গঙ্গা যমুনা খেলতে কিসের লক্ষ্য অব্যর্থ বলে অপুর মনে হয়? গ. খাপড়ার কুচি, খাপড়ার কুচি। ২৬। অপু বারান্দায় বসে খেলার সময় উঠোনের কাঁঠালতলা থেকে কে তাকে ডাক দেয়? ক. দুর্গা, দুর্গা। ২৭। আম আঁটির ভেঁপু গল্পে দুর্গার হাতে কিসের চুড়ি ছিল? ঘ. কাচের, কাচের। ২৮। দুর্গার নারিকেলের মালায় কী ছিল? ক. কচি আম, কচি আম। ২৯। অপু বাসি কাপড়ে তেলের ভাঁড় ছুঁতে চায় না কেন? ক. মায়ের ভয়ে, মায়ের ভয়ে। ৩০। দুর্গাদের বাড়ি থেকে ভুবন মুখুজ্জের বাড়ি কয় মিনিটের পথ? ঘ. ৫ মিনিটের, ৫ মিনিটে। ৩১। দুর্গাদের বাড়ির পাশে জঙ্গলাবৃত ভিটাটি কার? খ. নীলমণি রায়ের, নীলমণি রায়ের। ৩২। দুর্গা ও অপু আম খাওয়ার সময় সর্বজয়া কোথায় গিয়েছিল? গ. ঘাটে খাড় কাচতে, ঘাটে খাড় কাচতে। ৩৩। হরিহর কখন কাজে সেরে বাড়ি ফিরল? খ. দুপুরের পর, দুপুরের পর। ৩৪। দুপুরের পর অপু কী করছিল? গ. ঘুমাচ্ছিল, ঘুমাচ্ছিল। ৩৫। হরিহর দশ ঘরার মতবার লোকটার বাড়িতে কয়টা গোলার কথা বলে? ক. ৫-৬টা, ৫-৬টা। ৩৬। দশ ঘরার মতবার লোকটি কোন জাতের? ঘ. সদ্গোপ, সদ্গোপ। ৩৭। হরিহর অন্নদা রায়ের বাড়িতে মাসে কত টাকা পায়? ঘ. ৮ টাকা, ৮ টাকা। ৩৮। সর্বজয়া সেজে ঠাকরুনের কাছ থেকে কত মাস আগে টাকা ধার নিয়েছিল? গ. ৫ মাস, ৫ মাস। ৩৯। সংসারে অনটনের কারণে কার এদিকে বেরিয়ে যেতে ইচ্ছা করে? খ. সর্বজয়ার, সর্বজয়ার। ৪০। আম আঁটির ভেঁপু গল্পে কার কাপড়ের দুই তিন জায়গায় সেলাই করা? ক. অপুর, অপুর।
41, আম আঁটির ভেঁপু গল্পে কোন গ্রামে বামুন নেই? খ. দশ ঘড়ায়, দশ ঘড়ায়। 42, হরিহর দশ ঘড়ায় উঠে যাওয়ার ব্যাপারে কার সাথে আলোচনা করতে চায়? ঘ. মজুমদার মহাশয়ের সাথে, মজুমদার মহাশয়ের সাথে। 43, দুর্গার আঁচলে কয়টি রড়া ফলের বিচি ছিল? গ. 26টি, 26টি। 44, রড়া ফলের বিচি খেয়ে নেওয়ার জন্য দুর্গা কাকে রাক্ষস বলেছে? ক. রাঙি গাইকে, রাঙি গাইকে। 45, চুপড়ি শব্দটি কি অর্থ কী? ক. ছোট ঝুড়ি, ছোট ঝুড়ি। 46, আম আঁটির ভেঁপু গল্পে ব্যবহৃত খাপড়ার কুচি কি? ঘ. নাটা ফলের বীজ, নাটা ফলের বীজ। 47, কোন খেলায় ব্যবহার করার উদ্দেশ্যে অপু খাপড়ার কুচি সংগ্রহে রেখেছিল? গ. গঙ্গা যমুনা, গঙ্গা যমুনা। 48, দুর্গার এখন উত্তর দিবার সুযোগ নাই কেন? খ. মুখে আমে ভর্তি, মুখ আমে ভর্তি। 49, অপু তেল ঢেলে আনতে দুর্গার কাছে কি চাইল? গ. নারকেলের মালা, নারকেলের মালা। 50, দুর্গাকে কি এনে দিলে অপু আর একখানা আমের টুকরা পেত? গ. লঙ্কা, লঙ্কা। 51, সে বাঁদর কোথায়? সর্বজয়া কার কথা জিজ্ঞেস করেছে? খ. অপুর, অপুর। 52, স্বর্ণ গোয়ালিনীকে সর্বজয়া কেন তিরস্কার করল? খ. দেরি করে আসায়, দেরি করে আসায়। 53, লক্ষ্মী ছাড়া বাঁদর অপুকে এ কথা কে বলেছে? ঘ. দুর্গা, দুর্গা। 54, আম আঁটির ভেঁপু গল্পে কোন মাসের উল্লেখ রয়েছে? ঘ. চৈত্র, চৈত্র। 55, হরিহরের মতে আজকাল কাদের ঘরে লক্ষ্মী বাঁধা? গ. চাষাদের ঘরে, চাষাদের ঘরে। 56, দুর্গা চুপি চুপি বাড়ি এসেছিল কেন? খ. গোপনে একটু শুয়ে নিতে, গোপনে একটু শুয়ে নিতে। 57, নাটা ফল বলতে কি বোঝায়? গ. করঞ্চা ফল, করঞ্চা ফল। 58, কালমেঘ উদ্ভিদটি কিসের জন্য উপকারী? ক. যকৃতের রোগের, যকৃতের রোগের। 59, আম আঁটির ভেঁপু গল্পের মূল প্রতিপাদ্য। ক. দুর্গা অপুর আনন্দিত জীবন উপাখ্যান, দুর্গা অপুর আনন্দিত জীবন উপাখ্যান। 2 নম্বর, প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের জীবন, প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই জীবন। সঠিক উত্তর ক নম্বর 1 আর 2, 1 আর 2।
নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্নের উত্তর দাও। ফটিক খুব ডানপিটে স্বভাবের। সারাদিন বন বাদারে ঘুরে বেড়ানো তার কাজ। ঘুড়ি উড়ানো, নদীতে গোসল করা, গাছে উঠে ফল পাড়া, সারাদিন এইসব নিয়ে সে ব্যস্ত থাকে। বাড়ির সাথে তার শুধু খাওয়ার সম্পর্ক। ক্ষুধা লাগলে মায়ের কাছ থেকে খাবার খেয়ে আবার ছুটে যায় তার আপন ভুবনে। ৬০। উদ্দীপকের ফটিকের মাঝে আম আঁটির ভেঁপু গল্পে কোন চরিত্রের প্রতিফলন ঘটেছে? খ. দুর্গার। ৬১। আম আঁটির ভেঁপু গল্পে আলোকে উদ্দীপকের ফটিক চরিত্রটি ১. প্রকৃতি ঘনিষ্ঠ শৈশবকে ধারণ করে। ২. শিশু সুলভ চঞ্চলতা প্রকাশ করে। সঠিক উত্তর ১ আর ২। সঠিক উত্তর ক, ১ আর।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.